2025 IPL নিলামের বিষয়ে সব কিছু কিন্তু জানা গেছে কিছুদিন আগেই। এখন সম্ভাব্য বলা যায় না যে এই কিছু প্লেয়ারকে রিটেন করতে পারে এই সব দলগুলি, এই সব প্লেয়ারকে রিটেন করে রাখতে পারে বা আইপিএলে এই সব প্লেয়ারকে টার্গেট করতে পারে, এগুলো আমরা সম্ভাব্য ধরে নিই বা হয়তো কিছু রিপোর্ট পাওয়া যায়, কিছু হয়তো আমরা ধরে নিই যে এটা হতে পারে। এবার শেষ অবধি যে সেটা হয় না, এবার টিম ম্যানেজমেন্ট সেটা শেষ মুহূর্তে যে যদি পরিবর্তন করে সেটা তো আর ভুল কিছু না, মানে তারা পরিবর্তন করতেই পারে। এবার আমরা যেটা ভেবে নিই সবসময় সেটা হয় না। এই 2025 IPL যে ওই প্লেয়ারদের রিটেনশান লিস্ট, ওটা জমা দিতে হবে 31শে অক্টোবরের মধ্যে। আর জাস্ট কয়েকদিন মতো টাইম, ওই এক মাসের একটু কম, কয়েকদিন কম এক মাসের, সে কয়েকদিন সময় রয়েছে, এই সময়ের মধ্যে কিন্তু জমা দিতে হবে। প্রথমে বলি যে চেন্নাই সুপার কিংসের কথা। চেন্নাই সুপার কিংস হয়তো 18 কোটি টাকা দিয়ে রিটেন করতে চলেছে ঋতুরাজ গাইকোয়াডকে, যেহেতু সে অধিনায়ক তাকে 18 কোটি টাকা দিয়ে রিটেন করতে চলেছে। মহেন্দ্র সিং ধোনিকে আনক্যাপ প্লেয়ার হিসেবে রিটেন করতে চলেছে 4 কোটি টাকা দিয়ে চেন্নাই সুপার কিংস। মহেন্দ্র সিং ধোনি 4 কোটি টাকা দিয়ে রিটেন হচ্ছে, তার কারণ সে আরও খেলতে চায়, এর জন্য তাকে কম টাকা দিয়ে রিটেন করা হচ্ছে। সে আসবে, কয়েকটা বলে এসে ফিনিশ করবে, চলে যাবে, আর ক্যাপ্টেন্সিটা করবে, মাঠের মধ্যে পুরো কন্ট্রোলে, মানে পুরো খেলাটা কন্ট্রোলে রাখবে মহেন্দ্র সিং ধোনি। আর জাদেজা পাবে 14 কোটি টাকা, 11 কোটি টাকা দিয়ে রিটেন করা হবে মাথিসা প্রাথিরানাকে। আর ডেভন কনওয়ে হোক বা দুবে হোক, ডেভন কনওয়ে দুবে, এদেরকে হয়তো এদেরকে আমার মনে হয় না 18 কোটি 14 কোটি টাকা দিয়ে নেওয়া হবে বলে। এই চারটে প্লেয়ারকে রিটেন করে বাকিগুলো প্লেয়ারকে RTM দিয়ে হয়তো নেওয়া হতে পারে, অথবা এমনি নিলাম থেকে কিনে নেওয়া হতে পারে মনে হয়। ছটা প্লেয়ারকে রিটেন করা হবে তো ছটা প্লেয়ার, হ্যাঁ তাহলে দুটো RTM পাবে, সেক্ষেত্রে দুটো RTM পাবে, মানে টোটাল ছটা RTM, RTM যে কটা প্লেয়ার ধরে রাখবে তার বাইরে বাকি দুটো RTM পাবে, মানে চারটে প্লেয়ারকে ধরে রাখলে চেন্নাই দুটো RTM পাবে। এবার RTM দিয়ে কাকে নেয় এখন সেটাই দেখতে হবে, দুটোকে RTM দিয়ে নিতে পারবে, আর বাকি প্লেয়ারদের তো নিলামে তুললই। আর দিল্লি ক্যাপিটালসের কথা যদি বলি, দিল্লি ক্যাপিটালসের সম্ভাব্য শোনা যাচ্ছে পার্থ জিন্দাল, দিল্লি ক্যাপিটালসের যে মানে মালিক, সে জানিয়ে দিয়েছে যে প্রথম রিটেনশান হয়তো করা হতে পারে ঋষভ পান্তকে 18 কোটি টাকার বিনিময়ে 14 কোটি টাকা দেওয়া হতে পারে অক্ষর প্যাটেল। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম রিটেনশান নিয়ে, সেখানে বলেই দিয়েছিলাম যে অক্ষর প্যাটেলকে হয়তো 14 কোটি টাকা দিয়ে রিটেন করতে পারে। সে যেহেতু একজন অলরাউন্ডার, ব্যাটও করতে পারে বলও করতে পারে, তাকে 14 কোটি দেওয়াটা কোনো ভুল কাজ না, একদম সঠিক কাজ। 14 কোটি টাকা ঠিকই আছে অক্ষরের জন্য। আর টি-20-তে যেরকম লেভেলের অলরাউন্ডার ঠিকই আছে। 14 কোটি টাকা, 4 কোটি টাকা পাবে অভিষেক পোড়েল, আনক্যাপ প্লেয়ার হিসেবে রেখে দেবে। সৌরভ গাঙ্গুলি অভিষেক পোড়েলকে তুলে নিয়েছিল, বাংলার প্লেয়ার অভিষেক পোড়েলকে। অভিষেক পোড়েল ভালো পারফরমেন্সও করেছিল, এই সামনের বার সুযোগ পাবে 25 সালে, আরও হয়তো ভালো সেখানে করতে পারবে। আর বাকি সব প্লেয়ারকে, তিনটে প্লেয়ারকে RTM দিয়ে নেবে।
Tristan Stubbs, Jake Fraser McGurk, এদেরকে আমার মনে হয় না 18 কোটি 14 কোটি এত টাকা দিয়ে কিনবে বলে। আর কুলদীপ যাদবকেও তাই। এই তিনটে প্লেয়ারকে রাখবে আর বাকি সব প্লেয়ারকে RTM দিয়ে নেবে যাদেরকে নেওয়ার ইচ্ছা। হয়তো জ্যাক ফ্রেজার ম্যাকগ্রুক আর এই ট্রিস্টিয়ান স্টাবসকে একজনকে RTM দিয়ে নেবে, কুলদীপ যাদবকে RTM দিয়ে নিয়ে নেবে, হয়ে যাবে। আর গুজরাট টাইটান্সের ব্যাপার, গুজরাট টাইটান্সকে 18 কোটি টাকা একমাত্র পাওয়ার যোগ্য একমাত্র রাশিদ খান। শুভমান গিল অতটা যোগ্য না যে 18 কোটি টাকা পেয়ে যাবে, যতই অধিনায়ক হোক না কেন। রাশিদ খান 18 কোটি টাকা ঠিকই আছে, তার কারণ সে যেরকম লেভেলের প্লেয়ার 18 কোটি টাকাটা ঠিকই আছে। এই জন্য 18 কোটি টাকার বিনিময়ে গুজরাট টাইটান্স হয়তো রাশিদ খানকে রিটেন করতে পারে 2025 IPL-এর জন্য। আর সেকেন্ড প্লেয়ার হিসেবে শুভমান গিল 14 কোটি টাকাতে রিটেন করা হতে পারে। আর তৃতীয় প্লেয়ার 11 কোটি টাকার বিনিময়ে রিটেন করা হতে পারে মোহাম্মদ শামিকে, 11 কোটি টাকায় ঠিকই আছে মোহাম্মদ শামি। আর 4 কোটি টাকায় আনক্যাপ প্লেয়ার হিসেবে রিটেন করতে পারে মোহিত শর্মাকে, এটা আর কি শোনা যাচ্ছে। আর সাই সুদর্শন, ডেভিড মিলার, রাহুল তেয়াতিয়া এদেরকে কখনোই 18 14 কোটি টাকা দিয়ে রিটেন করবে না, এদেরকে ওই RTM দিয়ে নেবে কম টাকার বিনিময়, বা এমনি নিলাম থেকে IPL থেকে নেবে। মিলারের তো এখন বয়স হয়ে গেছে, এখন মিলারকে অন্য দল নিতে চাইবেও কম। রাহুল তিয়াতিয়াকে, সাই সুদর্শনকে এদের ছাড়লে এদেরকে নেওয়ার চেষ্টা করবে। বিজয় শঙ্করকে গুজরাট টাইটান্স আবার দলে নেয় নাকি এটা দেখতে হবে, এটা বলা মুশকিল যে গুজরাট টাইটান্স আবার নিয়ে নেবে। বিজয় শঙ্করকে একটু বেশি ভালোবাসে আমি দেখেছি গুজরাট টাইটান্স, না হলে ওরকম লেভেলের প্লেয়ারকে নেয় নাকি, ফালতু একদম, মানে জঘন্য, চলে না, আমার ভালোই লাগে না এই যে বিজয় শঙ্করকে। তাও বিজয় শঙ্করকে নেওয়া হয় বা চান্স দেওয়া হয়, সুযোগ দেওয়া হয়। আর কলকাতা নাইট রাইডার্স 18 কোটি টাকার বিনিময়ে শ্রেয়াস আয়ারকে রিটেন করতে পারে 18 কোটি টাকার বিনিময়ে। 14 কোটি টাকার বিনিময় হলো অ্যান্ড্রে রাসেলকে হয়তো রিটেন করবে মনে হয়, বা এটাও করতে পারে রাসেলকে দিল 18 কোটি, 14 কোটিতে শ্রেয়াস আয়ার, 11 কোটিতে সুনীল নারিন, আর 4 কোটিতে আনক্যাপ প্লেয়ার হিসেবে আমার মনে হচ্ছে হয় রমনদীপ সিং না হর্ষিত রানা, এদের মধ্যে কাউকে করবে। যদি আনক্যাপ প্লেয়ার থাকে, হর্ষিত রানা একটা ম্যাচেও সুযোগ না পায় ভারতের হয়ে এখনও পর্যন্ত খেলার জন্য, তাহলে তাকেই করবে, আর না হলে রমনদীপ সিংকে করবে। আর বৈভব আরোরাও চান্স রয়েছে, তবে বৈভব আরোরাকে আমার মনে হয় করবে না ওদের বাদ দিয়ে। আর রিঙ্কু সিং, বরুণ চক্রবর্তী, নীতিশ রানা, ভেঙ্কটেশ আয়ার এদেরকে হয় RTM দিয়ে নিতে হবে, না হলে নিলাম থেকে কিনতে হবে। এবার এদেরকে 18 কোটি 14 কোটি এদেরকে রিটেনও করতে পারবে না। যদি এর আনক্যাপ প্লেয়ারের রুলটা থাকতো, মানে যে বিদেশি প্লেয়ারকে করা যাবে, তাহলে কখনোই দেশি প্লেয়ারকে করতো না। সেক্ষেত্রে বিদেশি প্লেয়ার সুনীল নারিনকে কিন্তু আনক্যাপ প্লেয়ার হিসেবে রিটেন করতো। আর আমার মনে হয় না এইটা করবে বলে যে সুনীল নারিনকে। আর একটা জিনিস করা যায়, সুনীল নারিনকে যদি নিলামেও তোলে খুব বেশি দাম সুনীল নারিন পাবে না, খুব বেশি দাম সুনীল নারিন পাবে না আমার যতদূর মনে হয়। রিঙ্কু সিংকে যদি 11 কোটি টাকায় রিটেন করে নেয় তাহলে ভালো হয়।
বুদ্ধিমানের কাজ হয়, কিন্তু সেটা করবে না, ওই রিস্ক নেবে না। এই তিনজনকে ধরে রাখবে, বাকি সব ধরে ছেড়ে দেবে। আর আনক্যাপ প্লেয়ার প্রতিটা দলই তাই করবে। 18-14 কোটি দিয়ে হয়তো রাখতে পারে হয়তো মুম্বাই ইন্ডিয়ান্স হয়তো, আর লখনৌ সুপার জায়ান্টস 18 কোটি টাকার বিনিময়ে কেএল রাহুলকে রাখতে পারে। তবে আমার যতদূর মনে হয় যা পারফরমেন্স সেই বিচারে 18 কোটি টাকা পুরানকে রাখা উচিত, কিন্তু রাখবে না। 18 কোটি টাকা কেএল রাহুলই পাবে, 14 কোটি টাকা পুরানকে হয়তো দেওয়া হতে পারে, 11 কোটি টাকা দিয়ে রিটেন করা হতে পারে রবি বিষ্ণোইকে, লেগ স্পিনার রবি বিষ্ণোই। আর 4 কোটি টাকা দিয়ে রিটেন করা হতে পারে মহসিন খানকে, যেহেতু আনক্যাপ প্লেয়ার তাকেই রাখা হবে। আর যুধবীর সিং, ইয়াশ ঠাকুর রয়েছে, কিন্তু ওদের মধ্যে অতটা কোয়ালিটি নেই, এর জন্য মহসিন খানকে রাখা হবে। মহসিন খান বাহাতি পেসার হিসেবে ভালো করেছে আইপিএলে, আমার মনে হয় মহসিন খানকেই রাখা হবে, ভালো বল করে। আর মায়াঙ্ক যাদব, ডি কোক এদেরকে যদি নেয় নিল, ডি কোককে যে নেবেই আমি বলছি না, কাইল মেয়ার্স এদেরকে নেবেই যে আমি বলছি না, দেখা যাক না কী করে, ওগুলো নিলামেই বোঝা যাবে স্ট্র্যাটেজিটা কী, স্ট্র্যাটেজি কী হতে চলেছে এটা আগে থেকে বলা মুশকিল। তবে দেখা যাক লখনৌ সুপার জায়ান্টস কী করে, কোন প্লেয়ারকে নেয় দলে। আর মুম্বাই ইন্ডিয়ান্স আমার যতদূর মনে হচ্ছে মুম্বাই একদম শিওর 18 কোটি টাকার বিনিময়ে হয়তো জাসপ্রীত বুমরাকে দেবে বা সূর্যকে দিতে পারে, সূর্য অথবা বুমরাকে দেবে। আর আমি ধরে নিচ্ছি সূর্যকে 18 কোটি টাকা দেবে, বুমরাকে দিল 14 কোটি টাকা, আমি ধরে নিচ্ছি, এটা অদল বদল হতে পারে। 11 কোটি টাকায় তিলক বর্মাকে শিওর আমি জানি রিটেন করবে মনে হচ্ছে, আমার মনে হচ্ছে যা। আর 18 কোটি টাকায় হার্দিক পান্ডিয়াকে দেবে, 14 কোটি টাকা রোহিত শর্মাকে দেবে। আর আনক্যাপ প্লেয়ার হিসেবে রিটেন করতে পারে পীযূষ চাওলাকেও করতে পারে, নেহাল ওয়াদ্দেরা রয়েছে একটা ভালো অপশান, নেহাল ওয়াদ্দেরাকেও করতে পারে, নেহাল ওয়াদেরা একটা ভালো অপশান আনক্যাপ প্লেয়ার হিসেবে এই 6টা প্লেয়ারকে রিটেন করতে পারে মনে হয়। মুম্বাইটা বোঝা যাচ্ছে। আর পাঞ্জাব কিংসেরটা 18 কোটি টাকায় স্যাম কারানকে ধরে রাখতে পারে। আর আশুতোষ শর্মা অথবা শশাঙ্ক সিং এই দুজনের মধ্যে কাউকে হয়তো আনক্যাপ প্লেয়ার হিসেবে রিটেন করতে পারে। এবার কাকে রিটেন করবে এটা একটু কঠিন বোঝা, তবে আমি ধরে নিচ্ছি শশাঙ্ককে করবে, শশাঙ্ক সিংকে হয়তো করতে পারে। এবার আশুতোষ শর্মাকেও করতে পারে, আমি বলছি মানে শশাঙ্ক সিংকেই যে করবে এমন না, আশুতোষ শর্মাকেও করতে পারে। তো দেখা যাক কাকে করে। আর বাকি লাইম লিভিংস্টোন রয়েছে, তাকে হয়তো 14 কোটি টাকা দিয়ে রিটেন করে নিল, 14 কোটি টাকা দিয়ে তাকে রিটেন করে নেবে, সে যেরকম বিধ্বংসী প্লেয়ার তাকে 14 কোটি টাকা দিয়ে রিটেন করে নেবে। এই তিনখানা প্লেয়ারকেই ধরে রাখবে। আর আকাশদীপ সিং, রাবাদা এদের সবাইকে ছেড়ে দিয়ে জনি বেয়ারস্টো এদেরকে হয়তো হয় নিলাম থেকে নেবে, না হলে আরটিএম থেকে নেবে। আরটিএম থেকে যদি নেওয়ার হয় তাহলে নেবে, না হলে নিলাম থেকে নিয়ে নেবে। আর রাজস্থান রয়্যালস 18 কোটি টাকার বিনিময়ে ক্যাপ্টেন, তাদের দলের ক্যাপ্টেন সঞ্জু স্যামসন, তাকে রিটেন করবে, 14 কোটি টাকায় রিটেন করবে যশস্বী জয়সওয়ালকে। যশস্বী জয়সওয়ালকে ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না, তাকে 14 কোটি টাকায় রিটেন করে নেবে। আর 11 কোটি টাকায় হয়তো হতে পারে বাটলারকে রিটেন করতে পারে। আমার যতদূর মনে হচ্ছে বাটলারকে হয়তো রিটেন করতে পারে 11 কোটি টাকার বিনিময়ে। আর 18-14-তে কাউকে রিটেন করবে না, ছেড়ে দেবে, ছেড়ে নিয়ে নেবে অন্য কোনো প্লেয়ারকে, বা এই সব প্লেয়ারকে কম দামে নিয়ে নেবে বাটলারকে আর রিয়ান পরাগকে আর বোল্ট, চাহাল এদেরকে অন্য দাম দিয়ে নেবে। আমার মনে হচ্ছে বাটলার, যশস্বী জয়সওয়াল, সঞ্জু স্যামসন এই তিনজন, আর তার সাথে আনক্যাপ প্লেয়ার হিসেবে সন্দীপ শর্মাকে রিটেন করা যাবে, সন্দীপ শর্মাকে হয়তো রিটেন করে নেবে, এটাই করতে চলেছে। আর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কথায় যদি আসি, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু হয়তো বিরাট কোহলিকে 18 কোটি টাকার বিনিময়ে রিটেন করতে পারে, আর 4 কোটি টাকায় আনক্যাপ প্লেয়ার হিসেবে রিটেন করতে পারে ইয়াস দয়ালকে। ইয়াস দয়াল যেহেতু এখনও পর্যন্ত একটা ম্যাচেও ভারতের হয়ে খেলেনি, সে এখনও আনক্যাপ প্লেয়ার রয়েছে, তাকে হয়তো রিটেন করা হতে পারে। আর রজত পাতিদারকে হয়তো 14 কোটি টাকা দিয়ে রিটেন করলেও করতে পারে, দেবে, তাকে টাকা দেবে, 14 কোটি টাকা দিলেও দিতে পারে। ফাফ ডুপ্লেসিকে হয়তো রিটেন করবে না, উইল জ্যাক্সকেও রিটেন করবে না, এদের নিলাম থেকে নেবে। ক্যামেরন গ্রিনকে কেন, রজত পাতিদার ভালো করেছে, তাকে আমার মনে হয় না তাকে ছাড়বে বলে, তাকে 14 কোটি টাকা রিটেন করতেই হবে, করে নেবে মনে হচ্ছে, বা 11 কোটি টাকারও রিটেন করতে পারে রজত পাতিদারকে। মোহাম্মদ সিরাজ আবার রয়েছে, মোহাম্মদ সিরাজকেও হয়তো 14 কোটি টাকা দিয়ে করলো, কি জানি কি করে রাজস্থান এই আরসিবির ব্যাপারটা বোঝা একটু হলেও চাপের বিষয়। তবে বিরাট কোহলিকে 18 কোটি টাকার বিনিময়ে রিটেন করবে এটুকু আমি শিওর। তো অন্য কোন প্লেয়ারকে কীভাবে রিটেন করবে, কত টাকার বিনিময়ে, এটা বোঝা মুশকিল। আর সানরাইজার্স হায়দ্রাবাদেরটাও মোটামুটি বোঝা যাচ্ছে, 18 কোটি টাকা পেতে চলেছে প্যাট কামিন্স, 14 কোটি টাকায় রিটেন করা হতে পারে হেনরি ক্লাসেনকে, 11 কোটি টাকায় অভিষেক শর্মাকে, আর আনক্যাপ প্লেয়ার হিসেবে হয় আব্দুল সামাদকে করা হতে পারে, না হলে নীতিশ কুমার রেড্ডিকে করা হতে পারে। নীতিশ কুমার রেড্ডির চান্সটা বেশি, নীতিশ কুমার রেড্ডি আগে যেহেতু ভালো পারফরমেন্স করেছিল, সে যেহেতু এত অলরাউন্ডার, আর আব্দুল সামাদের থেকে বেস্ট আমার মনে হয় তাকেই করা হবে। আর 18 কোটি টাকার বিনিময়ে হয়তো ট্র্যাভিস হেডকেও করা হতে পারে রিটেন। আর 14 যে কোটি সেটা দিয়ে কাউকে হয়তো করা হবে না, চারজন আর একজন আনক্যাপ প্লেয়ার, পাঁচজন হয়ে গেল, আর আরটিএম একটা থাকবে, আরটিএম দিয়ে অন্য কোনো প্লেয়ারকে নিয়ে নেবে। এটাই সেই সেরাই তো তিনজন player, Pat Cummins, Henry Klaasen, Travis Head, তিনজনে তো সেরা প্লেয়ার বিদেশি। আর মার্কো জনসন, অ্যারিন মার্করাম রয়েছে, অ্যারিন মার্করামকে অত টাকা দিয়ে রিটেন করবে না, আদৌ আমার মনে হয় না করবে বলে অ্যারিন মার্করামকে। 10টা দলেরটাই বলে দিলাম, এখন শেষ অবধি কী হয় দেখা যাক।
আইপিএলের সম্ভাব্য তো অনেক কিছুই মনে হয় শেষ অবধি যে চেঞ্জ হয়ে যায়। মহেন্দ্র সিং ধোনির ব্যাপারে মানে কাশী বিশ্বনাথন যে আর কি চেন্নাই সুপার কিংসের মালিক, সে বলেছে যে ধোনির সাথে আমাদের কোনো কথা হয়নি, সে রয়েছে বিদেশে, তার সাথে যোগাযোগ করা হবে আইপিএলের আগেই, তারপর বোঝা যাবে যে সে রিটেন হতে চায় কি না বা তারপর রিটেন করা হবে কি না। তবে আমরা রিটেন তাকে করতে চাই, তবে তার সাথে কথা না বলে কিছু সিদ্ধান্ত নেওয়া যাবে না, তার সাথে কথা বলেই আমরা সিদ্ধান্ত নেব। তার সাথে আমরা কথা বলতে চাই আইপিএলের আগে। আর আইপিএলের নতুন যেসব নিয়ম হয়েছে সেই সব নিয়ম নিয়ে কিন্তু মহেন্দ্র সিং ধোনির সাথে কথা হবে। আর মুস্তাফিজুর রহমানকে, বাংলাদেশের বোলার মুস্তাফিজুর রহমানকে চেন্নাই সুপার কিংস ছেড়ে দেবে, আবার হয়তো পরে নিতেও পারে, আইপিএলে নিলামে হয়তো নিতেও পারে, বলা যায় না, তার কারণ সেরকম প্লেয়ারকেই দরকার হয়। আর মাথিশা পাথিরানা ওই প্লেয়ারকে রিটেন করবে শিওর, ওটা তো জানা কথাই। তবে সিং ধোনিরটা এবার যদি শেষ মুহূর্তে সে যেমন ক্যাপ্টেন্সি ছেড়ে দিল, সে যদি সরে যায় ওখান থেকে যে আমি খেলবোই না, তাহলে আলাদা ব্যাপার, অবসর নিয়ে নেয় সেটা আলাদা ব্যাপার। তবে মহেন্দ্র সিং ধোনির কী হয় কি মনে হয় এগুলো বোঝা মুশকিল, একদম শেষ মুহূর্তেতে ডিসিশান নেয় তো। এই যে মহেন্দ্র সিং ধোনি যে ক্যাপ্টেন্সি ছেড়ে দেবে এটা কেউ ভাবতে পেরেছিল? ভাবতে পারেনি। বা মাঝখানে ছেড়ে দিয়েছিল, তখন জাদেজা ক্যাপ্টেন্সি নিয়েছিল, ক্যাপ্টেন্সি সে ভালো করতে পারেনি, তারপর আবার ধোনি ক্যাপ্টেন হয়েছিল, তারপর আবার ঋতুরাজ গাইকোয়াড়কে আগেরবার ক্যাপ্টেন করে দেয়, কিন্তু ঋতুরাজ গাইকোয়াড় খাতায় কলমে ক্যাপ্টেন থাকে, ক্যাপ্টেন্সিটা করে কিন্তু ধোনি। ঋতুরাজ গাইকোয়াড় যে ক্যাপ্টেন্সি করে না এটা কিন্তু না, সেও মাঠের কোনায় থেকে হাত টাত নাড়ায়, কিন্তু সেইভাবে না। এটাই ব্যাপার, মূল বোঝাতে চাইছি আমি।